এখানে যার যার আড়তের সামনে গাড়ি লাগিয়ে বসে আছে, খানিক পরেই মাছ নিলাম হবে। পাইকারে দু এক দাম দর কবে, দর করার পরে যে বেশি দাম বলবে তার নামে ভিট হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখুন, আপনাদের শুরুতে কী মাছ কী দামে বেচা কেনা হয় আপনাদের দেখাবো। সুপ্রিয় দর্শকবিন্দু, সকাল সকাল মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজারের ভিডিওগুলো নিয়ে আপনাদের সামনে অবস্থিত হলাম। আপনারা দেখুন, একটু পরেই মাছ বেচা কেনা হবে। এখানে শত শত পাইকের পানি করতেছে। শীতের বেলা রোদটা পাচ্ছে, পানি করতেছে। খানিক পরেই বেচা কেনা শুরু হবে, আপনাদের দেখাবো। আজ তেইশ তারিখ, কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের নিলাম দেখাবো।
আপনাদের দেখাচ্ছি এখানে এই ঐতিহ্য মাছ বাজারে এখানে কাতল মাছ, রুই মাছ, সিলভার মাছ, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। এখানে খাল বিল নাল সবই এখানে অবস্থিত এই মধুমতি মৎস্য আড়ত। এখানে রুই মাছ, গ্লাস কাপ মাছ, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। এখানে ফরিদপুর থেকে পাইকার আসে, রাজবাড়ি থেকে পাইকার আসে। এখানে সব জেলার মানুষ এইখানে আসে এই মাছ কেনার জন্য। এখানে চৌষট্টিটা জেলা, এই তিরিশটা জেলায় এই পাইকারি ঐতিহ্য মাছ বাজার থেকে মাছ সাপ্লাই দেওয়া হয়। সুপ্রিয় দর্শকবৃন্দ, বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনাদের ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিয়েন। এখানে মাছ কাটা করা দেখাচ্ছি আপনাদের, মাছ পাছে দিলাম দেখালাম, এখানে মাছ কাটা করা হয়। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে শিং মাছ বেচা কেনা হচ্ছে দুইশো সত্তর টাকা কেজি শিং মাছ বেচা কেনা হচ্ছে। যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে থাকে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। শিং মাছ বেচা কেনা দেখালাম। বেল বাটনটা টিপুন, আমার সাথে থাকুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। কমেন্ট করেন, শেয়ার করেন, আপনাদের অন্য কেউ দেখার সুযোগ করে দেন।